আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের আরপি কার সেন্টার থেকে নিয়ে আসছি দুই হাজার তেরো মডেলের Nissan X-Trail, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এটা সিসি কিন্তু দুই হাজার সিসি, সানরুফ সহকার, পাল কালার একটা গাড়ি, অনেক ফ্রেশ কন্ডিশন, সামনে বডি কিট সহকার, সামনে প্রজেক্টর লাইট, সেন্সার সহকার। গাড়িটা দেখেন, ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি। তেলের গাড়ি কিন্তু অনেকজনেই খোঁজেন। দেখেন সাইডে কিন্তু পাওদানি সহকার, থ্রি সিক্সটি ক্যামেরা সহকার, সানরুফ সহকার, দেখেন ফোর টাইপ সহকার। এটা কিন্তু ফুল লোডের একটা গাড়ি, নিবেন আর চালাইবেন। চাইলে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার সহকার, ব্যাকডালা কিন্তু অটো। দেখেন রিমোট টিপ দেওয়ার লগে লগে কিন্তু ব্যাকডালাটা অটোমেটিক খুলে যায়। গাড়িটা দেখেন ভিতরে কিন্তু পুরোটা লেদার। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, চমৎকার একটা গাড়ি। আশা করি এই গাড়িটা আপনি যে কোনো জায়গায় যাবেন, মানে একটা মানানসই একটা গাড়ি, রাব ইউজ করতে পারবেন। আর জিপ গাড়ি কিন্তু সবাই কিন্তু পছন্দ করেন। জিপ গাড়ি কিন্তু একটু হাইট অনেক উঁচা। দেখেন সুইচ কন্ট্রোলার সহকার। এবার আসেন ইঞ্জিনটা দেখাই দেয়, ইঞ্জিনটা কতটা ফ্রেশ আছে। এরকম ফ্রেশ গাড়ি নিতে হলে আপনি আসতে হবে আরপি কার সেন্টারে। পাঁচ নম্বর গেটের পরে হয়েছে আরপি কার সেন্টার। সবথেকে দেখে চমৎকার চমৎকার ভালো ভালো গাড়ি, কোনো ড্যামেজ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টারি গাড়ি আমরা কিনিও না বেচিও না। দেখেন একেবারে চমৎকার একটা গাড়ি, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন। এটা মডেল হয়েছে দুই হাজার তেরো আর রেস হয়েছে দুই হাজার সতেরো। এটা আমরা দাম চেয়েছি পঁচিশ লক্ষ আশি হাজার টাকা, তেলের গাড়ি, সানরুফ সহকার। এটা আপনি দামাদামি করতে পারবেন, নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।